চুরি যাওয়া দুটি বাইক, টমটম সহ পাঁচজন কুখ্যাত চোরকে জালে তুলে সক্ষম হয়েছে পূর্ব আগরতলা থানার police. তাদের জিজ্ঞাসাবাদ চালালে চোর চক্রের নানা তথ্য জানা যাবে বলে জানিয়েছেন আগরতলা পূর্ব থানার এক police আধিকারিক। সাংবাদিকদের সামনে তিনি জানান, গত সপ্তাহে বাইক ও টমটম চুরির মামলা থানায় দায়ের করা হয়েছিল। তাছাড়াও কিছুদিন যাবৎ বিভিন্ন জায়গা থেকে বাইক চুরির অভিযোগ উঠে আসছিল। সেই অভিযোগের ভিত্তিতে police তদন্ত শুরু করে। চোর এবং চুরি যাওয়া বাইক, টমটম উদ্ধার করতে সোর্সকে কাজে লাগায় police. পাশাপাশি পুলিশের তরফ থেকে বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়। অবশেষে প্রন্তোষ দেব নামে এক অভিযুক্তকে জালে তুলে সক্ষম হয় পূর্ব আগরতলা থানার police. তার বিরুদ্ধে আগেও মামলা দায়ের করা হয়েছিল। তার কাছ থেকে দুটি বাইক, টমটম উদ্ধার করা হয়েছে। সে চুরি যাওয়া বাইক ও টমটম মন্টুয়ারি নাথপাড়া সংলগ্ন এলাকায় জঙ্গলে লুকিয়ে রেখেছিল। তাকে জিজ্ঞাসাবাদ চালালে চোর চক্রের আরও চারজনকে জালে তুলতে সক্ষম হয়েছে। এদিন এই আধিকারিক আরও বলেন, তাদের থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালালে চোর চক্রের আরও নাম উঠে আসবে।
বিভিন্ন জায়গায় এদের বাড়ি আছে, বিশেষ করে যেমন কালাচানটিলা, তারপর উজান অভয়নগর, তারপর যুগননগর, তারপর একজন তো জয়নগর, তারপর কালীটিলা, মানে সব ওই টাউন প্রতাপগড় সংলগ্ন এলাকা।
কি কাজ কি কাজ করে তারা বা কি?
তারা ওরা এই সমস্ত বিভিন্ন এই চুরি ঘটনাগুলি প্লাস ড্রাগস ফ্রাগস বলতে কি ওই কোটা ফোটা এগুলি ব্যবহার করে আর কি।
পাঁচজনকে অ্যারেস্ট করেছে, দুটো বাইক, একটা টমটম।
পাঁচজন করে, একটা টমটম।
ঠিক আছে।